আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা স্টার্ট করছি coxbazar আমাদের হোটেল রুম থেকে। আর এই হোটেল রুম থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। এই রুম থেকে এত সুন্দরভাবে ভিউটা দেখা যায়, আমি ভাবছি এই জায়গাটা এক্সট্রা একটা বেড অ্যাড করব, যেন আমি সব সময় শুয়ে শুয়ে বসে বসে আমি এই ভিউটা দেখতে পারি। প্রত্যেকটা রুম থেকেই সাগরের সুন্দর একটা ভিউ দেখা যায়, বাট আমি প্রথমে যে রুমটা দেখিয়েছি ওই রুম থেকে আসলে আরও সুন্দরভাবে দেখা যায়। ফ্রন্টের তিনটা রুম থেকেই খুব সুন্দর সমুদ্রের ভিউ দেখা যায়। আর এটা হচ্ছে সাইডের রুম। সাইডের রুমটাও এটাও সুন্দর আছে। আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি। এই রুমের সাইড থেকে সমুদ্র দেখা যায়, আবার আমাদের হোটেলের যে সুইমিং পুলটা রয়েছে ওইটাও দেখা যায়। আমার খালা শাশুড়ির ছেলে ইফতি, সে অনেক সুন্দর গান করে। সে সিলেট থেকেই গিটার নিয়ে এসেছে সবাইকে গান শোনাবে দেখে। আর আসলে আমরা ওকে রিকোয়েস্ট করেছিলাম নিয়ে আসো, আমরা সবাই মিলে সমুদ্র দেখবো আর তোমার গান শুনবো। আর সে এই সাইডটাতে আমার হাজবেন্ড আর সে বসে বসে গান গাচ্ছিল আর আমরা সবাই শুনছিলাম। সে খালি গলায় যখন গান করে খুবই ভালো লাগে, তার গলাটা আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই রুম থেকে সমুদ্রের ভিউ সবচেয়ে বেশি সুন্দর। তো সে যাই হোক, সবাই তড়িঘড়ি করে রেডি হচ্ছে, আমরা নিচে যাব, বিচে যাব। এই রুমটার পাশেও বেলকনি রয়েছে, খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। আর এই সাইডে আমার হাজব্যান্ড সবাইকে তড়িঘড়ি দিচ্ছিল তাড়াতাড়ি রেডি হয়ে যাওয়ার জন্য। আর এখানে তো কেউ রেডি হচ্ছে, কেউ এখান থেকে যেহেতু ভিউ দেখা যায় কেউ মনের আনন্দে ভিউ দেখছিল। আবার এই সাইডে বারান্দাতেও কয়েকজন সমুদ্রের ভিউ দেখছিল আর গল্প করছিল। তো এই তো এখন আমরা চলে আসছি বিচে। খুবই সুন্দর একটা ভিউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা সবাই বিচ থেকে রুমে চলে আসছি। আমার রুম থেকে দেখেন কত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। আর আমি এই রুমে কিন্তু দুইটা এক্সট্রা বেড অ্যাড করেছি, যাতে সুন্দর ভিউ আমরা রাতের বেলাও দেখতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সামনে আবার coxbazar আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।